Hello everyone, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। ইন্ডিয়ান ভেরিয়েন্টের এটা হচ্ছে আপনার রেলসা ক্যাটালগের খুবই অসাধারণ একটা ডিজাইন হবে, খুবই প্রিমিয়াম একটা ডিজাইন। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের Facebook Page থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপনারা অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো WhatsApp নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনি ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা মিষ্টি কালারটা ওপেন করে দেখাবো। এখানে মিষ্টি হচ্ছে আপনার দুইটা ডিজাইন, ঠিক আছে? একটা ক্যাটালগের হচ্ছে আপনার দুইটা ডিজাইন। আমরা ডিফারেন্ট কালার ডিফারেন্ট ডিজাইনগুলো আপনাকে ফুললি ডিটেলসে দেখিয়ে দিব। দেখেন দেখেন অল ওভার বডিতে হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকটায় কোনো কাজ করা থাকবে না, গলার নেকটা আপনাদের নিজের মন মতো ভাবে তৈরি করে নেবেন। এবং নিচের প্যানেলটায় হচ্ছে আপনার গর্জিয়াস একটা কারুকাজ করা থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা ওড়না হেজাব অ্যাকচুয়ালি যারা বেশি ব্যবহার করেন তাদের নিচের কাজটা আপনারা বেশি প্রাধান্য দেন। দেখেন মাশাআল্লাহ কতটা গর্জিয়াস। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ফ্লোরাল প্রিন্ট করা থাকবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে ঢাকার বাইরের ক্ষেত্রে। আর দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর এবং কতটা প্রিমিয়াম একটা প্রিন্ট করা থাকবে এবং ওনার দুই পাশে হচ্ছে আপনার খুবই চমৎকার একটা কাটওয়ার্কের কাজ আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সফট কোয়ালিটির ফ্যাব্রিক্স, এটা খুবই উন্নত মানের একটা ফ্যাব্রিক্স হবে। এখন চলে যাবো হচ্ছে নেক্সট কালার। এটা হচ্ছে আপনার দেখেন ম্যাঙ্গো কালারের ভিতরে, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, কতটা চমৎকার এবং কতটা ইউনিক দেখতে পারতেছেন। অল ওভার বডিতে হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটা দেখতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, খুবই প্রিমিয়াম একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন। আর প্রাইসটাও থাকবে একেবারে ঈদ ধামাকা প্রাইজে, একেবারে অবিশ্বাস্য দামে আপনাদের দিয়ে দিব, একেবারে অবিশ্বাস্য দামে আপনারা পেয়ে যাবেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা কটনের ভিতরে দেখেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং দোপাট্টার হচ্ছে দুই পাশে খুবই চমৎকার ভাবে কাটওয়ার্কের কাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন এবং প্রাইসগুলো একেবারে ঈদ ধামাকা প্রাইজে দিচ্ছি অনলি তেইশশো পঞ্চাশ টাকায়, অনলি তেইশশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো WhatsApp নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অনলি তেইশশো পঞ্চাশ টাকায় খুবই চমৎকার একটা কালেকশন পেয়ে যাচ্ছেন রেলসা ক্যাটালগের। এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন দেখেন, রেলসা ক্যাটালগের এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন দেখেন। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন নিচের দামানটা হচ্ছে আপনার খুবই গর্জিয়াস কাজ করা থাকবে, দেখতে পারতেছেন কতটা চমৎকার এবং কতটা ইউনিক। এটা হচ্ছে আমাদের ক্যামেরাতে একটু ই দেখাচ্ছে, কালারটা ছেড়ে দিচ্ছে, এটা বাস্তবে কালারটা অনেক সুন্দর। হ্যাঁ দেখেন এটা হচ্ছে আপনার জিনিয়ন কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখতেই পারতেছেন কতটা চমৎকার এবং কতটা গর্জিয়াস একটা কারুকাজ করা থাকবে। ফুললি প্রিমিয়াম কটনের ভিতরে থাকবে সালোয়ারটা। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দেখতে পারতেছেন কতটা সুন্দর এবং কতটা ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অনলি তেইশশো পঞ্চাশ টাকায় আপনারা খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আমাদের নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালাম।